আজকে নিয়ে এলাম করলা ভাজির রেসিপি। সবার আগে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপর তাতে পেঁয়াজ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। তারপর একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তারপর মশলাটা প্রথমে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে আসার পর করলাটা এবং আলু দিয়ে দিব। করলা এবং আলু দুটোই প্রথমে ধুয়ে তারপর কেটেছিলাম। করলা এবং আলুটা দিয়ে দেওয়ার পর তারপর হালকা একটু নাড়াচাড়া দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দিব। করলা ভাজি করার সময় বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না এবং ঢাকনা দেওয়া যাবে না, তাহলে তিতো ভাব চলে আসবে। করলা ভাজি করার সময় বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না এবং ঢাকনা দিয়ে রান্না করা যাবে না, তাহলে করলাটা একটু তিতা ভাব চলে আসতে পারে। আলু এবং করলাটা সিদ্ধ হওয়ার পর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব।